গাছ একদম বাড়ছে না, কারণ আপনাদের গাছ লাগাতে দেরি হয়ে গেছে বা না হলেও বাড়ছে না। তো আজ এমন একটি মানে তরল জৈব পাওয়ারফুল জৈব সারের কথা এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। নমস্কার, আমি শ্রীকৃষ্ণ নার্সারি থেকে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনাদের হয়তো গাছ লাগাতে দেরি হয়ে গেছে বা মানে শীতের গাছগুলি একদমই বাড়ছে না, কারণ ওয়েদারের যা খামখেয়ালিপনা, তো সেই নিয়ে আজকে ভিডিওটি। তো ভিডিওটি পুরো স্টেপ বাই স্টেপ দেখুন। আর মানে এই সারটি ব্যবহার করলে রকেটের গতিতে আপনাদের মানে গাছগুলি বাড়তে থাকবে, দুবার ব্যবহার করলেই হবে। আর অতি সহজ, বানানোও সহজ এবং ব্যবহার পদ্ধতিটিও খুবই সহজ। আর অতি অল্প খরচেই এই মানে সারটি তরল যে মানে শক্তিশালী যে তরল সারটি মানে আপনার তৈরি করে নিতে পারবেন। করুন দশ মানে সাত থেকে দশ দিন গ্যাপে, তাহলেই কিন্তু রেজাল্টটা বুঝতে পারবেন। কেন অনেকেই মেসেজ করছেন বা মানে মানে একটি রিকোয়েস্টিং ভিডিও এটি, একদমই মানে শীতের যে খামখেয়ালি মানে ওয়েদার এত খামখেয়ালিপনা করছে, যার ফলে ঠান্ডাই নেই। আর শীতের ঠান্ডা বা রোদ্দুর যদি না পায় বা শিশিরটা না পায় তাহলে গাছ কী করে বাড়বে? তাও চেষ্টা করলাম, কেন এটা আমি যেটি ব্যবহার করে ভালো ফল পেয়েছি তাই সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুরনো গোবর নেবেন, এক থেকে দেড় বছরের পুরনো, বা গোবর যদি না পান ঘুঁটে পুরনো ঘুঁটে নিলেও হবে, এক বছরের পুরনো। সেটা আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে একটি আমরা জল পাবো, কেন হচ্ছে গোবরের মধ্যে প্রচুর পরিমাণে হিউমিক অ্যাসিড থাকে, তাছাড়া নাইট্রোজেন মানে ইউরিয়া এগুলো তো থাকছে, এবং মানে গাছের উদ্ভিদের যে উপকারী যে হরমোনগুলো সেগুলো সব থাকছে, বিশেষ করে অক্সিন, জিব্রেলিন, যেগুলো গাছের বৃদ্ধিতে মানে খুবই বৃদ্ধিকে গাছের দ্রুত বৃদ্ধি করে। এটি দেখুন আটচল্লিশ ঘন্টা পরে এরকম হবে। এবং এর সাথে আরও আমরা দুটো জিনিস মেশাবো, বলছি স্টেপ বাই স্টেপ, পুরো ভিডিওটি দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো যেগুলো গাছের বৃদ্ধিতে খুবই সাহায্য করে। তো আটচল্লিশ ঘন্টা পরে আমি এটি চার মগ জলে ভিজিয়েছিলাম, এই গোবরটা এই মগের সাইজে চার মগ জলে ভিজিয়েছিলাম। এবার এই এক বালতি জলে ধরুন এটি দশ লিটার মতন জল আছে, তার মধ্যে দশ লিটার জল মানে বালতির জলে আট লিটার মতন জল আছে, তার সঙ্গে আমি এই চার মগ গোবর জলটা দিয়ে দেবো। চার মগ গোবর জলটা আমরা দিয়ে দেবো, মানে টোটাল দশ লিটার জল তৈরি হবে। আট লিটার প্লেন জলের সঙ্গে আর দু লিটার আপনার এমনি জল মানে এই গোবর জলটা মেশাবো। মেশানোর পরে আমি এর সঙ্গে আরও দুটো জিনিস মেশাবো। একটা হচ্ছে আপনার এনপিকে মানে জিরো জিরো পঞ্চাশ, যেটা সালফের আর পটাশ, সালফের পটাশ যেটা, সেটা পাঁচ গ্রাম নিয়েছি এর সঙ্গে। আর তার সঙ্গে নেব আরেকটি জিনিস, সেটা হচ্ছে আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ, এই দুটো মেশালে দেখবেন মানে এটি একটি এমন মানে পাওয়ারফুল একটি মানে তরল সার তৈরি হয়ে যাবে, যেটার মধ্যে সব কিছু রয়েছে, হিউমিক অ্যাসিড থেকে শুরু করে হরমোন, ইয়ে মানে টোটাল যার মানে গাছের গ্রোথ বলুন এবং গাছকে বড় করে কুড়ি ধরানো থেকে মানে এর জুড়ি মেলা ভার। এটি একবার ব্যবহার করে দেখুন, দেখবেন রেজাল্টটা কি পাচ্ছেন। মানে পনেরো দিনে রেজাল্টটা একবার মানে চোখে পড়ার মতন, ম্যাজিকের মতন কাজ করবে এটাতে। এটা মিশিয়ে এবারে মানে গাছের বয়স অনুযায়ী একশো থেকে দুশো এমএল প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিন, বা একদম যদি ছোট গাছ হয় সেটি একটু কম করে দেবেন, তখন ওটা পঞ্চাশ এমএল মতন দিয়ে দেবেন। একদম যদি ছোট্ট চারা যদি এখনও কেউ অনেকেই লাগাচ্ছেন সেক্ষেত্রে বলছি। আর যে গাছগুলো একটু তার মধ্যে বড় হয়েছে তো সেখানে একশো থেকে দুশো এমএল আপনারা ব্যবহার করতে পারেন প্রত্যেকটি গাছে। আর নেওয়ার সঙ্গে মানে যখন এটা ব্যবহার করবেন আরেকবার ভালো করে গুলিয়ে গুলিয়ে বা এ করে তারপরে, কারণ যেটা আমরা মেশালাম এনপিকে দু রকমের, সেটা আপনারা পিটুনিয়া বলুন যে কোনো গাছে দেখুন এইগুলি এখন রেডি আছে আপনাদের জন্য, পিটুনিয়াগুলো আপনারা নিয়ে যেতে পারেন। তো এই সারটি মানে ব্যবহার করলেই আপনারা এর রেজাল্টটা পনেরো দিনের মধ্যে মানে আপনারা বুঝে যাবেন, মানে সাত দিন গ্যাপে আবার একবার দিয়ে দেবেন, তাহলেই বুঝতে পারবেন যে তফাৎটা কতটা রয়েছে। প্রত্যেকটি গাছে ধরে ধরে সাবধানে দেবেন, গাছের পাতায় যেন না পড়ে সেটা একটু খেয়াল করবেন। আর মানে যেদিন আমরা এই লিকুইড সার দেবো, আমি বারবার বলি আগের দিন যেন মাটিটা ভেজানো থাকে, মানে জল দেওয়া অবস্থায় থাকে, মাটিটি যেন হালকা হালকা ভিজে থাকে, ময়েস্ট থাকে, তারপরেই আমরা লিকুইড সারটি দেব। তো এরমভাবে যতগুলি আপনাদের মানে শীতের গাছ বলুন বা মানে ফুলের গাছ বলুন, সবজির চারা বলুন, আপনারা সমস্ত গাছে দিতে পারেন। তাছাড়া শীতের গাছ ছাড়াও অন্য অন্য যে কোনো গাছে আপনাদের গাছ বাড়ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই সারটি, তরল এই সারটি আপনারা, এটি সম্পূর্ণ জৈব সারটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এটি একটি ভাইন, এর নামটি আমার ঠিক এর মধ্যে এই ফুলের নামটি মনে পড়ছে না। আপনারা গোলাপ গাছ থেকে শুরু করে যে কোনো গাছেই কিন্তু দিতে পারেন। এটা দেখছেন নয়নতারা যে গাছগুলো হয় সেখানতেও আপনারা দিতে পারবেন। সমস্ত সিজন ফ্লাওয়ারে আপনারা হ্যাঁ মানে যা যা সিজন ফ্লাওয়ার লাগিয়েছেন সমস্ত গাছেই কিন্তু ক্যালেন্ডুলা, প্যানজি সমস্ত গাছে আপনারা ইউজ করুন, দেখুন এর রেজাল্ট কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন।
কিন্তু খুব সাবধানে দেবেন যাতে পাতার মধ্যে মানে যে সর্ষের খোল জলই বলুন বা এই যে কোনো জিনিস বলুন, পাতার মধ্যে যেন না পারে, গোড়ার মধ্যেই পড়ে। যদি পড়ে যায় সেটা কিছুক্ষণ বাদে একটু জল দিয়ে আবার মানে গাছকে ভালো করে চান করিয়ে দেবেন, তাহলেই আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু একটু সাবধানে গাছের গোড়াতেই দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি আপনাদের এই মানে আজকের এই ভিডিওতে যে প্রবলেমটা হচ্ছিল, আপনারা যারা কমেন্ট করেছিলেন যে কীভাবে আমরা গাছ বাড়াবো, গাছ একদম বাড়ছে না, কেন ওয়েদার এত খামখেয়ালিপনা মানে ওয়েদারের শুরু হয়েছে, মানে ঠান্ডাই নেই, কারণ শীতের গাছ সবথেকে বেশি বাড়ে হচ্ছে ঠান্ডা, শীতের রোদ্দুর আর মানে যে শিশির পড়ে তাতে গাছ বাড়ে, কেন সেগুলো একদমই পারছে না, বা শীতের রোদ্দুর তো নেই বললেই সেরকম সুন্দর রোদ্দুরটা নেই। দেখুন একদম ছোট গাছ, সেই চারাতেও কিন্তু দেওয়া হচ্ছে, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর এই আমার যেগুলো লাগানো হয়েছে আর কি, মাটিতে লাগানো হয়েছে, সেই চারাগুলোতেও আপনারা অবশ্যই দিতে পারেন। শুধু এখে মানে টবের গাছের জন্য না, যে কোনো জায়গায় লাগানো গাছে এবং শীতের গাছ ছাড়াও সব জায়গাতেই আপনারা এইটা ব্যবহার করতে পারেন। তো আজ ভিডিওটি এই পর্যন্তই।